সেদিন ছিল পূর্ণিমার রাত, যখন পূর্ণিমার অবশিষ্ট আলোটুকু এসে পড়েছে আমার ঘরে। তখন জানালার গ্রিলে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে হঠাৎই তোর কথা মনে পড়ে গেল। মনে পড়ল সেই দিনের কথা, যেদিন তুই প্রথমবার আমায় জড়িয়ে ধরে ভাগ করেছিলিস তোর মনের হাজারো ব্যথা। মনে পড়ল সেই দিনের কথা, যেদিন প্রথমবার তুই বাড়িতে মিথ্যে বলে করেছিলিস দেখা। মনে পড়ল প্রথম তোর সেই অবাক চোখে আমার দিকে তাকিয়ে থাকা। মনে পড়ল প্রথম তোর সেই কোমল ঠোঁটের স্পর্শ পাওয়া। মনে পড়ে গেল কলেজের ক্লাসরুমে পাশে বসে গল্প করার সময় হঠাৎ করে সুভাষদা চলে আসা। মনে পড়ে গেল মোড়ের মাথায় সেই মিষ্টির দোকান থেকে নিয়ে আসা পেটাই পরোটা প্রথমবার তোকে খাইয়ে দেওয়া। আজ মনে পড়ে গেল তোর জন্য সবাইকে ছেড়ে গুজরাট চলে যাওয়া, আবার এই শহরে ফিরে আসা, তোর জন্য আবার নতুন করে বাঁচার আশা। এইসব ভাবতে ভাবতে হঠাৎই এক গুচ্ছ কালো মেঘ এসে আমার ঘরের সেই অবশিষ্ট আলোটুকু কেড়ে নিয়ে গেল নিজের মতো। তখন ওই চাঁদের আলোর মতোই অতীত ভুলে বর্তমানের ঘরে এসে দাঁড়ালাম। দেখলাম অতীতে সেই ভালোবাসা আজ কত অগোছালো হয়ে পড়ে আছে ঘরের এক কোণে। চেঁচিয়ে তোকে জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো, কি দোষ ছিল আমার? ভালোবাসা দিয়ে তোর কাছে তোকে যত্ন করে ধরে রাখতে চেয়েছিলাম, তবে কেন বলতে পারিস আমায় এমন দিনটা দেখতে হলো? জানিস, মাঝে মাঝে চেঁচিয়ে বলতে ইচ্ছা করে, শোনাই আমার কষ্ট হয়। বলতে ইচ্ছা করে চাঁদ ও তার আলোর মাঝে ওই কালো মেঘকে এভাবে আনিস না। কিন্তু কি হবে আজ আর এসব বলে? যা হবার তাই তো হবে।
আমি তোর ভাগ্যে আছি জানিস, কিন্তু অভ্যাসে নয়। সবশেষে বুঝেছি আমি, তাই সব দেখেও রইলাম চুপ। ভালো থাকিস তুই, ভালো রাখিস তুই, নিজেকে না হয় একটু বুঝিস তুই।